problem এর পর problem, আর ভালো লাগে না।
আর মা আমার উপরে খুব রেগে আছে, ঘরের এমন অবস্থা।
नहीं भाई, चुप हो जाओ भाई।
সো হে গাইস, স্টার্ট করছি একটা নতুন ব্লগ। তো এখন বাজে সকাল 11টা, এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো আগের দিনে আমি ব্লগ পোস্ট করতে পারিনি কারণ কিছু প্রবলেম ছিল তার জন্য। তো যাই হোক, এদিকে দেখো এই যে বুনু ঘুমোচ্ছে এখানে, আর ওদিকে মা দেখো বাইরে রান্না করছে। আর আগের দিনে, আর এদিকে দেখো কালকে আমার জন্য এই যে বই এনেছে। কালকে আমার আরও আমার তিনটে বই আনার কথা ছিল, কালকে দুটো এনে দিয়েছে, একটা বাংলা একটা ইতিহাস। আর আগের ব্লগে তোমাদেরকে এটা দেখিয়েছি, কিন্তু ব্লগে পোস্ট করতে পারিনি। আর এই পেন দুটো হচ্ছে বইয়ের সাথে ফ্রিতে দিয়েছে। তো যাই হোক, চলো এখন আমি একটু বই পড়তে বসি। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমি এখন বই পড়তে বসে পড়েছি। আর তোমাদেরকে তো সকালেই বললাম আমার প্রবলেমের কথা। তো আমি তো কালকে ব্লগ পোস্ট করতে পারিনি, প্রবলেমের পর প্রবলেম, মানে কিছুদিন পর পরই এরকম প্রবলেম হয় যে আমি ব্লগ পোস্ট করতে পারছি না। তোমাদেরকে 2-3 দিন এরকম ব্লগ পোস্ট হয়নি এরকম দেখেছো। আর আমি তো এই প্রবলেমের জন্য তো আমি ব্লগই পোস্ট করিনি, আগে ব্লগই করতাম না, 1-2 মাস করিনি। তো তারপরে আবার ভাবলাম শুরু করি।
তো দেখো এই যে মা বুনুকে কোলে নিয়ে ঘুরছে, আর বুনু শুধু কোলেই থাকতে চায়। আমি এতক্ষণ নিয়েছিলাম, তারপরে যে মা নিল, আমি শুয়ে দিয়েছিলাম, ও উঠে পড়েছিল, আবার কাঁদছিল। তারপরে যে মা নিয়েছে, মা রান্না করছে, রান্না করার মাঝখানে এসে নিল। থাকে না, আগে তাও খেলতো, এখন খেলতে চায় না, খালি কোলে কোলে ঘুরতে চায়। হচ্ছে তত দুষ্টুমি করছে,
এমন করে কথাটা
তাকিয়ে তাকিয়ে শুনছে।
বলেন কি?
সো এখন বাজে দুপুর 2টো, আর আমি এখন স্নান করে আসলাম। আর এখন আমি বুনুর সাথে একটু খেলবো, বুনুকে ধরবো, আর মা ওদিকে কাজ করবে। আর এদিকে দেখো ঘরের অবস্থা।
আর মা আমার উপরে খুব রেগে আছে, ঘরের এমন অবস্থা। মা কোন দিকে,
কি এখন বাজে 2টা, ঘড়িটা দেখা।
ভালো করে বলো একটু।
না, আমি যেভাবে বলি সেভাবেই বলবো।
আচ্ছা আচ্ছা, বলো বলো।
না রাগার কি এখন আমার মানে কেমন, ঘড়িটা দেখা, দুপুর ভালো করে দেখা।
হ্যাঁ, 2টা বাজে।
হ্যাঁ 2টা বাজে, এখনও সব বাসন বাসন মাজা বাকি আছে, আইঠা মোছা একে তো সব পরিষ্কার টরিষ্কার করে খাওয়া টাওয়া দিলাম। এখন তাহলে কখন কি করব, মাথা গরম হবে না? নে ধর এখন কোনো ধর তাড়াতাড়ি।
সো এখন বাজে দুপুর 3টে, তো আমি এখন ভাত খাবো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর মা ওদিকে স্নান টান করে চলে এসেছে, বুনুকে খাওয়াচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
এখানে দেখো যে ভাত এখানে, এখানে রয়েছে সব সবজি দিয়ে একটা চচ্চড়ি, এখানে রয়েছে রসুন দিয়ে কচুরলতির চচ্চড়ি, না এখানে রয়েছে মুসুরির ডাল বেগুন দিয়ে।
রেডি।
গুড ইভিনিং গাইস, তো এখন আমি করবো মুড়ি মাখা। তো দেখো যে চানাচুর নিয়ে আসলাম, আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়ে এসেছি, আর এই যে তেল লবণ, তারপরে মুড়ি নিয়ে আসলাম। তো এখন করবো মুড়ি মাখা, আর ওদিকে মা চা বসাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো বুনু এখানে খেলছে।
তো এখন আমি খাবো মুড়ি মাখার। আমি চা খাই না, তোমরা জানোই, আর বাবা আর মা এখানে লাল চা খাবে তোমরা। তো এখন বাজে রাত 11টা। তো এখন আমি ঘুমিয়ে পড়বো, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, তো বিছানাও হয়ে গেছে। তো চলো আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।